নমস্কার, আজকে বলবো দু হাজার চব্বিশ সালে রাখি পূর্ণিমা নিয়ে। আমি এই রাখি পূর্ণিমা নিয়ে এর আগেও আলোচনা করেছিলাম যে এই রাখি পূর্ণিমায় কোন কোন রাশির জন্য ভালো দিন আসছে শিব এবং শনি মহাযোগে। আজকে বলবো রাখি পূর্ণিমা উনিশ তারিখ অর্থাৎ উনিশে আগস্ট কখন, অবশ্যই রাখি পূর্ণিমা যে পূর্ণিমার দিনই কখন আরম্ভ হবে, কখন ভদ্রকাল, কখন রাখি বাঁধা শুভ হবে, চলুন সেটা একটু আমরা বিস্তারিত জেনে নিই। এই রাখি পূর্ণিমা আমরা জানি ভাই বোনের অটুট প্রেমের উৎসব। শুধু ভাই বোন না, এই জনমানসে আমাদের হিন্দু ধর্মে এটা যথেষ্ট যথেষ্ট একটা মানে এফেক্টিভ উৎসব, যে সকলের সাথে সহজ মানব বন্ধন যাকে বলে। কেননা এই উৎসব আমাদের শুধু ঘরে ঘরে নয়, সকল সমাজে সকলের সাথে এই উৎসব পালন করা উচিত। কেন আমাদের প্রত্যেকের মধ্যে যে রাগ, দ্বেষ, হিংসা এগুলো যে রয়েছে, এগুলো এই রাখি পূর্ণিমার মাধ্যমেই আমরা কাটিয়ে উঠতে পারবো এবং প্রত্যেক প্রত্যেকের সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা, সমস্ত জাতি ধর্ম নির্বিশেষে সবার জন্য এই উৎসব হওয়া উচিত, শুধু আমাদের হিন্দু ধর্মের জন্য নয়। এবং ভাই বোনকে, বোন ভাইকে বা সবাই সবার সাথে এই রাখি বন্ধন উৎসবে এই উৎসব পালন করা উচিত, কেননা সবার মধ্যে সেই হিংসা ভাবটা কেটে যাবে। এই দিন ভদ্রকাল কিন্তু গত বৎসের মতো এই দিনও কিন্তু ভদ্রকাল পড়েছে, অর্থাৎ এই ভদ্রকালে রাখি একদমই বাঁধা উচিত না বা সেদিন পালন করা। এই ভদ্রকে সেটা আমি আলোচনা করবো, ভদ্রাকে, ভদ্রাকালে ভদ্র ভদ্রাকে। চলুন সেটা নিয়ে একটু ডিটেলে যাই। হিন্দু পঞ্জিকা অনুযায়ী শ্রাবণ মাসে শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে এই রাখি বন্ধন উৎসব পালন হবে এবং ভদ্রকালে এই উনিশ তারিখ ভদ্রকাল সময় এবং রাখি বাঁধার শুভক্ষণটা চলুন একটু জেনে নিই। ভদ্রকাল শুরু হচ্ছে পূর্ণিমা তিথি শুরু হওয়ার সঙ্গে সঙ্গে, পূর্ণিমা তিথি শুরু হওয়ার সঙ্গে সঙ্গে ভদ্রকাল শুরু হচ্ছে, শেষ হচ্ছে কখন? উনিশে আগস্ট দুপুর দেড়টা পর্যন্ত ভদ্রকাল থাকবে। আর ভদ্রামুখ উনিশে আগস্ট সকাল দশটা পঞ্চাশ মিনিট থেকে দুপুর বারোটা সাতত্রিশ মিনিট পর্যন্ত এই ভদ্রামুখ থাকবে। ভদ্রার লেজ কখন থাকবে? উনিশে আগস্ট সকাল নটা একান্ন মিনিট থেকে দশটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত। এবার সবকিছু এগুলো আপনি মাথা থেকে বার করে দিয়ে রাখি বাঁধার শুভক্ষণটি চলুন জেনে নিই। দুপুর দেড়টা থেকে রাত্রি নটা সাত মিনিট পর্যন্ত হচ্ছে রাখি বাঁধার শুভক্ষণ। দুপুর একটা তিরিশ মিনিট থেকে রাত্রি নটা সাত মিনিট পর্যন্ত আমাদের এই রাখি বাঁধার শুভক্ষণ পালন হবে, অর্থাৎ এই সময় রাখি সবার সাথে সবার রাখি বন্ধনে মিলিত হবে। এই দিন ভদ্রকাল শুভ কেন আমরা মনে করি না? এই ভদ্রকাল আমরা কেন শুভ মনে করি না? প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই সময় কোনো শুভ কাজ করা উচিত নয়, কারণ রাখি বন্ধনটা হচ্ছে আমাদের সকলের সাথে বন্ধনের সময়।
পবিত্র কাজ। এই ভদ্রার সময় ভাইকে রাখি বাঁধা উচিত নয়। এই সময় রাখি বাঁধলে সম্পর্কের মধ্যে একটা অবনতি হয়, অবসাদ হয় এবং মনের ইচ্ছে পূর্ণ হয় না। কেন এই ভদ্রাকাল কি, ভদ্রা কে? পৌরাণিক কাহিনী অনুযায়ী ভদ্রা হচ্ছে সূর্যের কন্যা শনির বোন। ভদ্রা হচ্ছে সূর্যের কন্যা শনির বোন। এই ভদ্রা জন্মানোর সময় সম্পূর্ণ জগৎ সংসারকে গিলে খেয়ে ফেলা শুরু করে। যেখানে শুভ মাঙ্গলিক অনুষ্ঠান হয় সেখানে ভদ্রা সমস্যা উৎপন্ন করে, অর্থাৎ ভদ্রা হচ্ছে নেগেটিভ পাওয়া। ভদ্রাকালে এই জন্য আমরা কোনো শুভ কাজ করি না। বৈদিক জ্যোতিষী পূর্ণিমা তিথির সূচনার অর্ধেক অংশ ভদ্রা। তাই রাখি পূর্ণিমা সকালের দিকে ভদ্রা থাকায় সেই সময় আমরা এই শুভ উৎসব পালন করব না। অর্থাৎ দুপুর দেড়টার পর থেকে আমাদের কিন্তু রাখি উৎসবের শুভক্ষণ দুপুর দেড়টা থেকে রাত্রি নটা সাত মিনিট পর্যন্ত। শুভক্ষণ হচ্ছে একদম দুপুর দেড়টা থেকে রাত্রি নটা সাত মিনিট পর্যন্ত। এই সময় আমরা প্রত্যেকে রাখি বন্ধন উৎসবে মিলিত হব এবং প্রত্যেকে প্রত্যেকের সাথে রাখি বন্ধন করব এবং উভয়ের সাথে সম্পর্ক আমাদের ভালো করে নেওয়ার চেষ্টা করব। চতুর্দিকে যে এই দেশ হিংসা বিদ্বেষ হানাহানি চলছে, এগুলো এই রাখি বন্ধনের দিনে আমরা অঙ্গীকার করব সকলের সাথে সম্পর্ক যেন আমাদের ভালো হয়। যাই হোক, ভালো থাকবেন, প্রত্যেকে সুসম্পর্কে জড়াই পড়বেন এবং রাখি বন্ধন উৎসবে সবাই মিলিত হন। আর মনের থেকে হিংসা দ্বেষ এগুলোকে একদম দূরে ঠেলে দিন। নমস্কার, ভালো থাকুন।